আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ভিডিওতে এসএসসি পরীক্ষা 2025 সালে হয়ে যাওয়া গণিতের দিনাজপুর বোর্ডের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তোমরা এই প্রশ্নটি দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে। তো এখান থেকে আমরা সমাধানটি শুরু করে দিব। তো এটা হচ্ছে প্রশ্ন নং 1। পর্যায়ক্রমে আমার সবগুলা অঙ্কই আমরা সমাধান করব, সেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়া হচ্ছে তোমার প্লেলিস্ট আকারে, ঠিক আছে? তো এখন আমরা ডিরেক্ট সমাধানে চলে যাই। তো ক নাম্বারে দেখো যে যোগ করো যে 10.52, তার উপরে একটা পয়েন্ট আছে, মানে এগুলো হচ্ছে আবৃত দশমিক এর যোগ বিয়োগ আর কি, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার যে প্রথম অধ্যায় আছে বাস্তব সংখ্যা, সেখান থেকে এসেছে। তো এটা আমাদের মানে যোগ করাটা মেইন উদ্দেশ্য না, তারপর আমি একটু জাস্ট আনসারটা এখানে দেখাই দিই, ঠিক আছে? এত বোঝাবো না এটা, কারণ হচ্ছে এটা তোমরা অলরেডি বাস্তব সংখ্যাতে বুঝো। তারপর এখানে একটু লিখছি, দেখো যে এটা যোগ করতে গেলে আগে আমাদেরকে তোমরা হচ্ছে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো এখানে দেখো যে এই তোমার হচ্ছে আবৃত আছে দুইয়ের উপরে, মানে 1, আর হচ্ছে এখানে দুইয়ের এখানে দুইটা, ঠিক আছে? তো একটা আর দুইটা, তার মানে 1 আর 2 এর লসাগু হবে 2 এবং অনাবৃত সংখ্যা হচ্ছে 1, মানে এখানে এই যে 5, দশমিকের পরে 5 আছে শুধু, এটা কিন্তু আবৃত, তাহলে অনাবৃত দশমিক সংখ্যা শুধু একটি, ঠিক আছে? তো এটা আমরা সদৃশ যদি করি তাহলে আমরা এরকম পাবো, এবং এগুলো হচ্ছে আমরা কি করব, লিখবো পরে নিচে। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে 5 2 হচ্ছে তোমার 2 এর উপরে আবৃত আছে, তার মানে 2 অনেকগুলো হবে, ঠিক আছে? সো সেম আমরা হচ্ছে 2 5 অনেকগুলো হবে, কিন্তু আমাদের সাজাইয়ে লিখবো যে 10.5, ঠিক আছে? 10.5, সেম আমরা 7.2, আমরা লিখবো 7.2। এরপরে আমরা যেহেতু এখানে তোমার হচ্ছে তোমার এই কি বলে এগুলা আমরা একটু সাজিয়ে লিখবো, তো আমরা এখান থেকে এই পর্যন্ত এটা সাজিয়ে লিখছি, ঠিক আছে? একটা পর একটা। দেখো 2 এর উপরে এটা মানে কি 2 এর উপরে, পরে আবার 2, পরে আবার 2, আবার 2। তো সেমভাবে এখানে হচ্ছে 2 5-এর উপরে, তার মানে 2 তার 5, তারপর আবার 2, আবার 5, আবার 2, এইভাবে হবেই, ঠিক আছে? এখন আমরা উপরে নিচে আমরা যোগ করে দিব, তোমার 2 আর 2 4, 2 আর 5 7, 2 আর 2 4, 2 5 7, 5 আর 2 7, আর এটা তো 17। আচ্ছা, এখন দশমিকের পরে দেখো যে 7 7 4 7 4, মানে এই যে দেখো 17.7, এরপরে দেখো 7 4 7 4, মানে বাড়তেছে, ঠিক আছে? 7 4 7 4, তার মানে বাকিগুলো হবে 7 4 7 4 7 4। তো এই কারণে আমরা 7-এর উপরে এই একটা পয়েন্ট দশমিক দিয়ে দেবো, আবার 4-এর উপরে দশমিক দিয়ে দেবো, মানে এইগুলো হচ্ছে আবৃত, মানে এইগুলো হচ্ছে লিমিটলেস, মানে এগুলো আসেই, একটার পর একটা আসেই, ঠিক আছে? তো আমি জাস্ট একটু বুঝাই দিলাম। আমরা এখন হচ্ছে খ নাম্বারটার সমাধানে চলে যাব। খ নাম্বারে দেখো যে এখানে একটা বি সেট দেওয়া আছে, আর এখানে একটা সি সেট দেওয়া আছে, এবং ডি দেওয়া আছে এইদিকে, ঠিক আছে?
এদের মধ্যে এই B union C cross D এটা একটা প্রশ্ন এবং এটা আরেকটা প্রশ্ন, B P power set of B intersection C নির্ণয় করো। তো আমরা এটা বের করি, আগে বি ইউনিয়ন সি বের করবো, তারপর এটা, তারপর এটা গুণ করে দেবো এবং তারপর এটা। সো খ নম্বরের সমাধানে হচ্ছে আমরা ডিরেক্ট এখন বি দেওয়া আছে, ঠিক আছে, এই যে বি যেটা দেওয়া আছে এটা তো আমরা বের করতে হবে আগে। তো বি দেওয়া আছে এটা, তো এক্স দেখো হচ্ছে মৌলিক সংখ্যা, ঠিক আছে, মৌলিক সংখ্যাগুলো হচ্ছে 13 থেকে ছোটো যে মৌলিক সংখ্যাগুলো সেগুলো। সুতরাং 13 থেকে ছোটো এই সংখ্যাগুলো কী কী আছে তোমার, ধরো 2 থেকে, 2 কিন্তু একটা মৌলিক সংখ্যা, 2 3 5 7, তারপরে হচ্ছে 11, তারপরে 13 15, এগুলা কিন্তু আমাদের 13 থেকে ছোটো, এক্স মানে উপাদানগুলো 13 থেকে ছোটো, তার মানে হচ্ছে আমরা বি হচ্ছে এটা পেলাম এবং আমাদের বের করতে বি ইউনিয়ন সি। আচ্ছা সি দেওয়া আছে কত, সি দেওয়া আছে 1 3 5 7, এই চারটা হচ্ছে সি, এবং তোমার হচ্ছে ডি দেওয়া আছে কত 6 8, এই যে এগুলো দেওয়া আছে এগুলো একটু লিখে ফেললাম। আচ্ছা এখন আমাদের বি ইউনিয়ন সি বের করতে হবে, কেন এটা, কারণ এই যে এটা বের করতে হবে আগে, তারপরে দেখো তাহলে বি ইউনিয়ন সি মানে হচ্ছে বি মানে হচ্ছে 2 3 5 7 11 হচ্ছে বি এর মান, ইউনিয়ন সি এর মান কত বের করছে, এই যে সি এর মান দেওয়া আছে 1 3 5 7, এই যে 1 3 5 7, ঠিক আছে। আচ্ছা এটা আমরা সাইড নোট। তো এখন ইউনিয়ন মানে কি, সবগুলা এখানে কম যা আছে সব হয়ে যাবে। তাহলে কি আছে এখানে 1 আছে, 2 আছে, 3 আছে, এখানেও আছে, তারপর 4 কিন্তু নাই, তাহলে 5 হবে, তারপর হচ্ছে তোমার কত হবে 5-এর পরে 7 হবে এবং 11 হবে, ঠিক আছে। আচ্ছা আমরা এগুলো পেয়ে গেলাম। আচ্ছা তাহলে এখন হচ্ছে আমাদের মেইন টার্গেট হচ্ছে B union C cross D, মানে ডি এর সাথে ক্রস করাতে হবে। তাহলে সুতরাং এই যে বি ইউনিয়ন সি বের করলাম, এটার সাথে ক্রস ডি, তো এটার সময় আগে এই যে বিটা লিখবো 1 2 3 5 7 11। আচ্ছা আমার একটু শ্বাসকষ্ট, আচ্ছা দেখো ক্রস ডি হচ্ছে তোমার 6 8, ঠিক আছে। তো এখন হচ্ছে এইগুলোর সাথে এগুলো গুণ, মানে 1-এর সাথে 6-এর গুণ, 1-এর সাথে 8-এর গুণ, এগুলো ক্রমজোড় হবে। তাহলে 1-এর সাথে 6-এর গুণ, ঠিক আছে, এভাবে দিবা। তারপর হচ্ছে 1-এর সাথে 8-এর গুণ, 1-এর সাথে 8-এর গুণ, এই যে এভাবে দিবা। আচ্ছা তারপরে গুণ বলতে নর্মাল গুণ না, মানে 1 আর 8 হবে আর কি। সেম 2 এর সাথে 6 মানে 2 আর 6, 2 6 আর হচ্ছে 2 8, ঠিক আছে। এরপরে দেখো যে 3 এর সাথে 6 এবং 3 এর সাথে 8, তারপর হচ্ছে 5 এর সাথে 6, 5 এর সাথে 8, 5 6 5 8, তারপর হচ্ছে 7 11, 7 6 7 8, 7 6, তারপরে ধরো 7 8, তারপর হচ্ছে 11 6, এবং 11 8। তাহলে আমরা পেয়ে গেছি হচ্ছে এই যে লাস্টে এগুলো ব্র্যাকেট দিয়ে দেবো, এটার মান এটা পেয়ে গেছি, এটা একটা আনসার, ঠিক আছে। তো আরেকটা হচ্ছে তোমাদের power set of B intersection C নির্ণয় করতে হবে। তাহলে আগে বি ইন্টারসেকশন সি এটা নির্ণয় করি। বি ইন্টারসেকশন সি, বি হচ্ছে এই যে 2 3 5 7 11, এটা হচ্ছে বি এবং ইন্টারসেকশন সি দিতে হবে, ঠিক আছে। তাহলে সি এর মান কত? সি এর মান 1 3 5 7। আচ্ছা, এখন এই দুইটার মধ্যে ইন্টারসেকশন মানে হচ্ছে কি, ইন্টারসেকশন হচ্ছে তোমার কি কি কমন আছে। তো এখানে দেখো 1 আছে, এখানে 1 নাই, এখানে 3 আছে, এখানেও 3 আছে, তার মানে 3 হবে। এখানে 5 আছে, এখানেও 5 আছে, 5 হবে। এখানে 7, এখানেও 7 আছে, তার মানে এই তিনটা হচ্ছে কমন। তাহলে বি ইন্টারসেকশন সি পাইছি, সুতরাং আমাদের বের করতে হবে power set of B intersection C. এটাই প্রশ্নে চাইছে এবং এটা বের করতে গেলে আমাদের পাওয়ার সেট বের করতে হবে। কিভাবে পাওয়ার সেট বের করি? এখানে তিনটে উপাদান, তার মানে 8টি হবে, 2 টু the পাওয়ার 3। তাহলে প্রথমে হচ্ছে 3 একটা করে, তো আগে আমরা এভাবে দিব, দেওয়ার পরে এখানে একটা দিব 3, একটা করে নিলাম, মানে একটা করে নিচ্ছি, এই যে দেখো 3 7 আলাদা আলাদা, 3 সরি 3, তারপর হচ্ছে কত ছিল 5, এটা তো 5, 3 5, তারপর 7 একটা করে নিলাম, এগুলো দুইটা করে, মানে 3 5 3 7, 3 5 3 7, এরপর হচ্ছে 5 7, দুইটা করে নেওয়া শেষ। এখন আমাদের পুরো তিনটা করে, মানে তিনটা তো একটাই আছে, 3 5 7 3 5 7, ঠিক আছে। এরপরে আমাদের লাস্টে আরেকটা ফাঁকা সেট এবং লাস্টে আমরা ক্লোজ করে দিব এদিকে আর এদিকে। দেখো তো 8টি হয়েছে না, 1 2 3 4 5 6 7 8 সমান 8টি দিলে দিতে পারো। তাহলে আমাদের power set of B intersection C পেয়ে গেছি কত, যে এগুলা এবং 8টি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের আনসার। তো এটা ছিল খ। তো এখন আমরা গ নম্বর সমাধানে চলে যাব। গ নম্বরে দেখো যে আর দেওয়া আছে, এ দেওয়া আছে, তাই না? তো এই আর একটা হচ্ছে অন্বয়, ঠিক আছে, আর এ হচ্ছে একটা সেট, এই সেটটাকে বের করবো। সেখান থেকে এই যে আর অন্বয়ের উপাদান তো ক্রমজোড় হিসেবে থাকে, তাহলে এই এক্সগুলো এবং ওয়াইগুলো এই দুইগুলো হচ্ছে এর ভিতরে আছে এবং এখানে একটা শর্ত দেওয়া আছে, এই শর্ত অনুযায়ী আমরা কাজ করবো, ঠিক আছে। দেখো সো দেখো এখন গ নম্বরে এ দেওয়া আছে, তাই না? তাহলে এর মানটা বের করি, খুবই সহজ। দেখো এ সমান হবে তোমার the x belongs to Z, Z বলতে এই যে পূর্ণ সংখ্যা, যে মাইনাস প্লাস সব মিলে, তাহলে -3 থেকে বড় এবং 3 থেকে ছোট। তাহলে -3 থেকে বড় মানে কি আমরা জানি -2, তারপরে -1, তারপরে হচ্ছে 0, তারপরে 1, তারপরে 2, এই 3 থেকে ছোট।
ঠিক আছে? কিন্তু এখানে একটা কথা আছে যে -3 এবং তার সমান অথবা তার চেয়ে বড়, তাহলে আমাদের এখানে -3টাও হবে, ঠিক আছে? তাহলে -3, -2, -1, 0, 1, 2, এগুলো হচ্ছে তোমার এ সেটের উপাদান, ঠিক আছে? -3, -2 এগুলা। আচ্ছা, এখন আর এর শর্তটা দেখো যে x belongs to A, y belongs to A, মানে এটা কিন্তু এখানে শর্তটা লিখবো যে y plus one is equal to 2x, এটা তো তোমার শর্ত। তো এই শর্ত অনুযায়ী আমরা কাজ করলে ওয়াইটা এক পাশে রাখবো আর বাকিগুলো অন্য পাশে নিয়ে যাবো, তাহলে 2x plus 1 এই পাশে হয়ে যাবে কি -1, ঠিক আছে? তো এখানে আমরা এক্স এর মান, এক্স বলতে তো এখানে এক্সগুলা এবং ওয়াই তোমার এখান থেকে বের হবে, তাহলে এক্স এর মান আমরা এই যে এখানে এ এর মান যা আছে সব বসাই দেবো, এবং এখানে এক্স এর মান একবার -3 বসাবো, একবার -2 বসাবো, এভাবে বসাই দেখবো ওয়াই এর মান কত কত আসে, তারপরে আমরা আর এর এটা বের করতে পারবো এই শর্ত অনুযায়ী, ঠিক আছে? এই শর্ত অনুযায়ী দেখো, তাহলে আমরা এটা কি করবো, আমরা এইভাবে একটা বক্স আঁকবো। তো বক্স তোমরা ওইভাবে আঁকবা, বক্সটা এঁকে তুমি ধরো এখানে এক্স আর এখানে ওয়াই, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে এখানে কয়টি -1 2 3 4 5 6, ছয়টি, তার মানে আমরা এইভাবে ছয়টি ঘর আঁকতে হবে। ওকে, 1 2 3 4 5 6, ছয়টি হয়ে গেছে। এখন এখানে একবার এই যে -3, এক্স এর মান এই -3, আর একবার -2, আর হচ্ছে -1, 0 1 2, এখানে যেগুলো আমরা বের করছি এগুলো এখানে এক্স এর মান বসালাম। এখন দেখবো এই শর্ত অনুযায়ী ওয়াই এর মান কত হবে। তো এক্স এর মান যদি -3 হয়, এখানে ধরো -3 দিলা, 3 দোকানে -6, দেখো তো ওয়াই সমান 2 ইন্টু -3, তাই না? এক্স এর মান -3 দিলাম, -1 সমান কত হবে? এই 3 দোকানে 6, মানে মাইনাস যেহেতু আছে তাই -6 -1 সমান -7, কত হবে? -7। তাহলে -3 যদি দিই তাহলে এটার মান হবে -7, ওয়াই এর মান, মানে এই যে ওয়াই এর মান হবে -7, এইভাবে বের করছি। সেম আমরা যদি -2 দিই তাহলে এখানে -2 ধরো, তাহলে 2 দোকানে 4, তাহলে -4 -1 সমান মাইনাসে মাইনাসে প্লাস মানে 4 আর 1 5, এবং তার এখানে মাইনাস থাকবে। সেম এখানে যদি -1 বসায় এক্স এর পরিবর্তে, দেখো 2 একে 2 মানে -2 -1, তাহলে -2 -1 সমান কত? মাইনাসে মাইনাস প্লাস মানে 2 আর 1 3, -3 হবে -3। সেমভাবে এক্স এর মান যদি 0 বসাই তাহলে 2 0 0, আর এখানে থাকবে শুধু -1, তাহলে এখানে ওয়াই এর মান পাবো -1। এক্স এর মান যদি 1 বসাই তাহলে 2 একে 2 -1 সমান হচ্ছে 1, মানে 2 থেকে 1 বিয়োগ হলে 1। এক্স এর মান যদি আমরা কত বসাই, 2 বসাই, তাহলে 2 দুগুণে 4 -1 সমান 3, তাহলে আমরা পাবো 3, এই 2 বসালে 2 দুগুণে 4 -1। তো এই হচ্ছে আমাদের ক্রমজোড়। তাহলে ক্রমজোড়গুলো কি কি আছে? ক্রমজোড়গুলো হচ্ছে এই যে -3 -7, দেখো -3 -7, তারপর -2 -5, মানে এক্স যদি -2 হয় ওয়াই হবে -5, এক্স যদি -1 হয় ওয়াই হবে -3, এক্স যদি 0 হয় ওয়াই হবে -1, এবং 1 1 ওকে, তারপর হচ্ছে 2 3 2 3। এখন কিন্তু শর্ত মতে দেখো, শর্ত মতে এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু এ, এই শর্তটা ঠিক আছে না? X belongs to A, Y belongs to A, মানে এক্স এবং ওয়াই সবগুলো এর ভিতরে থাকতে হবে। তাহলে দেখো এ এক্স যেগুলো আছে এগুলোতে তো আমরা এ থেকে লিখছি, দেখবো ওয়াইগুলো কোনগুলো এর মধ্যে আছে, তার মানে এই ওয়াই -7 এটা কিন্তু এর মধ্যে নাই, তার মানে এই ক্রমজোড়টা হবে না। তারপরে -5, এখানে -5 নাই, তার মানে এটাও হবে না। তারপরে এখানে -3 এবং এখানে -3 আছে, তার মানে এটা হবে, ঠিক আছে, এটা হবে। তারপর হচ্ছে এখানে -1 আর এবং এখানে -1, তার মানে এটা হবে। এখানে 1, এখানে 1, তার মানে এটা হবে। কিন্তু এখানে 3, এখানে 3 নাই, তার মানে এই ক্রমজোড়টা হবে না। তাহলে আমরা কি কি পাবো? তোমরা হচ্ছে এইটা, এটা, এটা। তাহলে এই সুতরাং এক্স ওয়াই হবে ক্রমজোড় যেটা, এটা হচ্ছে তোমার কি কি -2 মাইনাস তোমার হচ্ছে এইটা এবং এটা হবে না, তাহলে -1 -3, ঠিক আছে। দেখো -1 -3, তারপর হচ্ছে 0 -1 0 -1 1 1, ঠিক আছে, 1 1। তো এই তিনটা কিন্তু হবে, আর বাকিগুলো যেহেতু 3 নাই, -7 নাই, -5 নাই, কোথায় নাই, এর মধ্যে নাই, তো এইগুলো হবে না। সুতরাং আমাদের যে তোমার আর যে অন্বয়, তাহলে আর is equal to আমরা বের করে ফেলতে পারি তোমার হচ্ছে এই যে এইভাবে এক্স ওয়াই এর মানগুলো এখানে তোমার ডিরেক্ট রাশি বলবো -1 -3 এটা, তারপর হচ্ছে 0 -1 এটা, তারপর হচ্ছে 1 1 1 1, এটা লাস্টে আমরা ক্লোজ করে দেবো। তাহলে এটা হচ্ছে আর অন্বয়। সুতরাং আমাদের বের করতে বলছে যে ডোমেন এবং তার ডোমেন নির্ণয় করো, এটা কিন্তু অবশ্যই করতে হবে, অনেকে এটা সহজটা লেখে না, তার জন্য 1 নম্বর হলো কাটবে। তো ডোমেন আর সমান কত হবে? তো ডোমেন বলতে বোঝায় তোমার <coughs> প্রথমের সংখ্যাগুলো, এখানে -1 0 1, তারপর -1 0 1, ঠিক আছে, প্রথমেরগুলো, এটার প্রথমটা, এটার প্রথমটা, এটার প্রথমটা, এই ক্রমজোড়, এগুলো আলাদা আলাদা ক্রমজোড়ের প্রথমগুলো হচ্ছে ডোমেন। আর যদি বলতো রেঞ্জ বের করো তাহলে বুঝতে যায় দ্বিতীয়গুলা, ওকে। আবার যদি দেখতে যে ডোমেন এখানে দুইটা আছে, -1 আরেকটা -1 আছে, তাহলে দুইটার পরিবর্তে একটা হইতো, ঠিক আছে। তো এই হচ্ছে তোমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আশা করছি, আর হচ্ছে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, অন্য ভিডিওগুলো পেয়ে যাবা। আসসালামু আলাইকুম।